এনসিপির জুলাই পদযাত্রা আজ তিন জেলায়। আজকের দিনের কর্মসূচি শুরু হচ্ছে যেখান থেকে, অর্থাৎ ফরিদপুর, সেখান থেকে সবশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, পরিস্থিতি কি দেখছেন, নিরাপত্তা ব্যবস্থা বিশেষত সেটি কেমন দেখছেন আরিফ?
দুর্দান্ত নিরাপত্তা ব্যবস্থা যদি বলতে চাই, সেক্ষেত্রে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে পুরো ফরিদপুর জেলা। কারণ এই জন্য বলা হয়েছে গতকালকে এনসিপির উপর যে হামলা হয়েছে কিংবা সংঘর্ষ হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, সবকিছু বিবেচনা করেই এই ফরিদপুর জেলা প্রশাসক পক্ষ থেকে কিন্তু নানাভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার করা হয়েছে। বিশেষ করে আমরা সকাল থেকে দেখেছি সেনাবাহিনীর পাশাপাশি বিজিবি দেখেছি, পাশাপাশি কোস্ট গার্ড দেখেছি, পুলিশ তো রয়েছেই, এমনকি ডিবি রয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থারা রয়েছে। সবাই কিন্তু এই মঞ্চের আশেপাশে তারা অবস্থান করছেন, যদি যাতে করে কোনো প্রকার আর সংঘর্ষ বা সেই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। বিশেষ করে এই মঞ্চকে কেন্দ্র করে, এই সমাবেশকে কেন্দ্র করে যে নিরাপত্তাটা দেখা নেওয়া হয়েছে তার একটি উদাহরণ আমি যদি দিতে চাই, মঞ্চের ঠিক পাশের যে ভবনগুলো রয়েছে, আশেপাশে চারদিকে যে ভবনগুলো রয়েছে, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে বসানো হয়েছে এবং কি নিরাপত্তা বলা যায় যে নিরাপত্তা একেবারে চাদরে ঢেকে রেখেছে পুরো জায়গাটি জুড়ে। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আজকে এনসিপির এই পদযাত্রা পদযাত্রা ইতিমধ্যেই একটি অংশ তারা কিন্তু সার্কিট হাউসে অবস্থান করছেন, এই হয়তোবা আরেকটি অংশ বাকি রয়েছে, কারণ রাস্তায় তাদের গাড়ি খারাপ ছিল বিধায় তারা সময় মতো পৌঁছাতে পারেনি, তাই তাদের তারা আসতে দেরি হচ্ছে। এমনকি কিছুক্ষণের মধ্যে যারা তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ যারা মঞ্চে বক্তব্য দিচ্ছেন তারা বলে যাচ্ছেন যে কিছুক্ষণের মধ্যে তারা মঞ্চে উঠবেন এবং কি শীর্ষ পর্যায়ের যে নেতৃবৃন্দ আছেন তারা বক্তব্য দিবেন। সেই বক্তব্যের উপর পরবর্তী কর্মসূচি, যেহেতু আজকে আনুষ্ঠানিকভাবে কর্মসূচি রয়েছে, এখান থেকে তারা রাজবাড়ী যাবেন, রাজবাড়ির পরে পদ্মা নদী পার হয়ে তারা মানিকগঞ্জে গিয়ে শেষ করবেন আজকের মতো। তো সেক্ষেত্রে সেই যে বিষয়গুলো, মূলত আজকের নিরাপত্তাটা, বেষ্টনীটা একেবারেই জোরদারের যে বিষয়টা, সেই চিত্রটা দেখে কিন্তু বলা যেতে পারে যে একেবারেই যাতে করে আর কোনো প্রকার সেই ধরনের সংঘর্ষ না হয়, সেই বিষয়টা নিশ্চিত করতে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। তো রঞ্জন, এই ছিল এখান থেকে সবশেষ। পরবর্তীতে নেতাকর্মীরা যখন বক্তব্য দেবেন, সেই বক্তব্যতে আসলে পরবর্তীতে কি ধরনের কর্মসূচি হতে পারে, কি ধরনের বক্তব্য আসতে পারে, কি ধরনের মেসেজ আসতে পারে, সেই বিষয়টা আসলে তুলে ধরার চেষ্টা করবো। এই ছিল এখান থেকে সবশেষ রঞ্জন।
নিশ্চয়ই আরিফ, আপনার কাছ থেকে শুনে নেব সেখানকার খবর খবর।